Pori Moni অবশেষে bubly র সঙ্গে দ্বন্দ্ব নিয়ে খুলল মুখ। কেন আবার সেদিন সাকিবকে জড়িয়ে ধরে কান্না করেছিল সেই বিষয়টাও জানালো। সে সঙ্গে থাকছে ফেরদৌসের জন্য বাংলাদেশের সিনেমা থেকে বাদ rituparna। অ্যান্ড ফাইনালি রয়েছে ইস কষ্ট রে, বাবা মায়ের জন্য বিয়ে হচ্ছে না 40 বছর বয়সী পায়েল সরকারের। প্রথমে আসি পরিমণির কাছে। এই তো কয়েক মাস আগেই পরিমণি এবং bubly দুজনেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এক প্রকার ভার্চুয়াল যুদ্ধে মেতে উঠেছিল। পরীর অভিযোগ ছিল তার সন্তানকে নিয়ে বানানো ভিডিও নকল করে bubly নিজের সন্তানের জন্য ভিডিও বানিয়েছে। আবার bubly ও জানায় না কোনো কিছু কপি করেনি। এর মাঝে আবার bubly র বোনও জড়িয়ে যায়। সো পরে হজ ও বড়লো সিচুয়েশন ক্রিয়েট হয়ে যায়। সো এই বিষয়গুলো নিয়ে পরিমণি মুখ খুলেন এক ইন্টারভিউতে। bubly র বোনকে তো আমি চিনতামই না। ওনার বোন যখন একটা বাজে স্ট্যাটাস দিচ্ছে, এসব যখন আবার আমার লোকজন আমাকে দেখাচ্ছে, তখন তো বিষয়টা দুঃখজনক লেগেছে। যার সাথে আমার কথা হচ্ছে তারই তো আমাকে আসলে বলা উচিত। এবং তিনি এই বিষয়টা এইভাবে বলেন যে bubly র উচিত ছিল আমাকে ডেকে কথা বলা, এটা বলা আসো তো পরি কি হয়েছে কথা বলি, চলো বসি একসঙ্গে। পরি আরও বলেন এইটা না করে আপনার ভাই বোন 14 গোষ্ঠী নিয়ে যদি আমার গলা চেপে ধরে তাহলে তো একটু সমস্যা। এনিওয়ে, এই যে bubly পরিমণির মাঝে যে তিক্ততা ছিল সেটা নিয়ে অনেকে ভেবেছিল যে পরিমণিকে আবার পিছন থেকে ইন্ধন যোগাচ্ছে না তো অপু বিশ্বাস। এই বিষয়ে পরিমণি জানান, অপু বিশ্বাসের সঙ্গে তো আমার এত খাতির নেই, আড্ডাবাজির সম্পর্কও নেই। অপুদি কি রান্না করছে, কি খেতে আসছে, এই ধরনের সম্পর্ক মোটেও আমাদের নাই। তবে অপুদিকে আমি পছন্দ করি এটা সত্যি, কিন্তু উনি আমাকে কতটা পছন্দ করেন এটা বুঝতে পারি না আমি। যাই হোক, কে কাকে পছন্দ করে ওটা পরের বিষয়, কিন্তু আপনি যদি এই শীতে আপনার পছন্দের মানুষকে জন্য গিফট পাঠাতে চান তাহলে ভাই Chaaluck র প্রিমিয়াম ড্রপ শোল্ডার সোয়েটশার্ট কিন্তু একদম পারফেক্ট। সোয়েটশার্টগুলো দেখতে ভিজিট করুন Chaaluck র ওয়েবসাইট এবং ফেসবুক পেজ, লিঙ্ক রয়েছে ভিডিওর নিচে। এদিকে আবার মনে আছে নিশ্চয়ই সবার, টয়লেট ক্লিনিং ব্র্যান্ড টাইলক্সের উদ্বোধন অনুষ্ঠানে একটা ভিডিও খুব ভাইরাল হয়ে যায়, যেখানে পরিমণি সাকিবকে জড়িয়ে ধরে একটু কান্না করে দিয়েছিল। এখন কেন কান্না করেছিল সেই বিষয় নিয়েও পরিমণি মুখ খুলেন। তিনি বলেন তার সঙ্গে সাকিবের একটা শুটিং চলছিল এবং ওই মুহূর্তটা ছিল শুটিং শেষে বিদায় নেওয়ার ঠিক আগ মুহূর্ত। এবং তিনি সাকিবকে নিয়েও বলেন সাকিব তাকে অনেক সাপোর্ট করেছিল যখন তার খারাপ সময় যাচ্ছিল। তিনি জানান, আমার যখন খুব বাজে সময় যাচ্ছিল ডিভোর্স নিয়ে, তারপর বাচ্চা নিয়ে একা লড়াই করতে হচ্ছিল, ওই সময় সাকিব ভাই আমাকে সাজেশন দিয়েছিল, বলেছিল তুমি কথা বন্ধ করে দাও। এবং পরীর মতে shakib khan এর এই সাজেশন তার খুব কাজে দিয়েছে। নাইস। এনিওয়ে, এবার আসা যাক rituparna র কাছে। ডিরেক্টর রাশিদ পলাশের তরি সিনেমাতে কিন্তু ঋতুপর্ণা একদম ফিক্স ছিল, বাট এখন ঋতুপর্ণাকে বাদ দিয়ে নেওয়া হচ্ছে শ্রীলেখাকে। এবং এই বিষয় নিয়ে কথা শোনা যাচ্ছিল যে ঋতুপর্ণার সঙ্গে ফেরদৌসের যে ঘনিষ্ঠ সম্পর্ক, এবং এটা সবাই জানে। ইনফ্যাক্ট সরকার পতনের পর যখন ফেরদৌসকে খুঁজে পাওয়া যাচ্ছিল না তখন ঋতুপর্ণা বেশ দুশ্চিন্তায় পড়ে গিয়েছিল। যাই হোক, এই সুসম্পর্কের কারণেই নাকি ঋতুপর্ণাকে বাদ দেওয়া হচ্ছে। এই বিষয়েও ডিরেক্টর বলেন, আসলে বিষয়টা এরকম না, আবার অনেকটা এরকম। আমি চাইনি এ নিয়ে কোনো বিতর্ক হোক, সেই কারণেই এটা আসলে এক ধরনের প্রয়োজনীয় সংস্কার।
এবার আসা যাক payel sarkar-এর কাছে। payel sarkar-এর বয়স 40 হলে কি হবে, এখনও তো তাকে দেখতে অনেক যুবতী লাগে এবং নিজেকে যেভাবে মেনটেন করেছেন প্রশংসা দাবি রাখেন। কিন্তু payel sarkar এখন পর্যন্ত বিয়ে কেন করছেন না? যদিও এর মাঝে অনেকবার প্রেমের সম্পর্ক উঠেছিল অনেকের সঙ্গে, বাট তার প্রেম কেন স্থায়ী হচ্ছে না এই বিষয়গুলো নিয়ে সম্প্রতি তিনি বলেন, আসলে বাবা মায়ের জন্যই তার কোনো প্রেম স্থায়ী হচ্ছে না এবং বিয়েটাও ওই কারণেই হচ্ছে না। payel sarkar জানায় তিনি নিজের মনের মতো মানুষ খুঁজে তো পান, কিন্তু আবার বাবা মায়ের পছন্দ হয় না, সো ওই ছেলে বাদ চলে যায়। এবং তার সিচুয়েশন এখন এমন হয়ে গেছে, নিজের জন্য পাত্র কি খুঁজবে, আগে বাবা মায়ের পছন্দ হতে হবে, তারপর নিজেরটা চিন্তা করবে, এবং ওই বাবা মায়ের পছন্দটাই আসলে হচ্ছে না এবং এটা নিয়ে তার বিয়েটাও হচ্ছে না।